আমাদের রংপুর জেলাটা একটা ব্র্যান্ড। আমাদের রংপুর জেলার নাম নিলে আপনার ভিডিও টিকটক ফর ইউতে চলবে।
এটা তৃতীয় লিঙ্গেরও না, এটা চতুর্থ লিঙ্গের মানুষ।
रुको जरा, सबर करो।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমরা কিছু ভেডা আক্তার ভিডিওদেরকে নিয়ে আসছি যারা পঞ্চম লিঙ্গের মানুষ। সো তারা এখন টিকটকের কিং। তো চলুন দেখে আসি তাদেরকে।
আমার হ্যাঁ ঘুমায় না কয়া, আমি বলে পাগল হয়ে গেছি গা, আমি বলে কিশোরগঞ্জের পাগল বলে।
সবাই, আমি একজন কিশোরগঞ্জের সন্তান, কিশোরগঞ্জের ছেলে। সো এই হিসাবে আমি গর্বিত এরকম একজন টিকটকার, এরকম একজন পঞ্চম লিঙ্গের টিকটকার আমার কিশোরগঞ্জে আছে। আমি খুবই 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 গর্বিত, মানে কি বলবো বাসায় বলার মতো না। আমি খুবই গর্বিত এরকম একটা টিকটকার, এরকম একটা মানে ভালো মানের টিকটকার এবং সেলিব্রিটি আমাদের এলাকায় আছে।
শোনা গো আমার।
আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, ভালো আছেন? যাই হোক, আমাদের বাড়ি এটা আমাদের দেশের গ্রাম, আর অবশ্যই আমাদের সবাই কিশোরগঞ্জ থানাতে মিঠাবন।
এই হালার হালারা কিশোরগঞ্জের মানিজ্যত মারিয়ে দিতেছে। এই হিজড়ার বাচ্চা হিজড়ারা যদি পাইতাম একদিন দইরে কি যা করতাম। ওরই ক্যামেরা তো চালো।
কি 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 কি?
তো ভাই, আমি একজন কিশোরগঞ্জের সন্তান, কিশোরগঞ্জের ছেলে। সো এই হিসাবে আমি গর্বিত এরকম একজন টিকটকার, এরকম একজন পঞ্চম লিঙ্গের টিকটকার আমার কিশোরগঞ্জে আছে।
আমরা তো কালা।
হ, তোরা তো কালা আর আমরা তো দলা, হালার ঘরে হালা।
স্যান্ডার ফুডটা ফালাই দিছি কেন জানেন?
না ভাই, জানি না।
কারণ এটার মজাটাই শেষ।
ও 10 ঘন্টা ধরে চাবাই বা এটার মজা থাকবো কেমনে? মজা তো এমনি চলে যাবে।
আপু, যাকে তাকে মন দিতে যাবেন না, আপনার মজাটা শেষ। গুড বাই, খোদাফেজ।
ছি ছি ছি, কি বলে এগুলো?
আমি বুঝি না, এত মাইয়া তোমার পিছে ঘুরে কেমনে?
শয়তানের সব ভেতরে আয়।
কি দেখাও, রূপ না অন্য কিছু?
না ঠিক আছে, ভাইয়ের রূপ অনেক সুন্দর, এই জন্যই তো মেয়েরা পাগল হয়। মেয়েরা তো আর এমনি এমনি পাগল হয় না, ঠিক আছে? মেয়েদের পছন্দ বলতে হবে সুন্দর পছন্দ। এই তো ভাই, এইবার ঠিক আছে। জাতীয় ফল জাতীয় জায়গায় চলে গেছে। জাতীয় ফলের মর্ম কিভাবে দিতে হয় এই ভাই ছাড়া কেউ বুঝবে না। ঠিক আছে ভাই, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
মেলা মেলা মেলা, গাজীপুর সাপোর্ট গ্রুপের পক্ষ থেকে এক বিশাল টিকটক মিলন মেলা। আর এই টিকটক মিলন মেলা হতে যাচ্ছে কোথায় জানেন তো? মালিকের বাড়ি নেকিপাড়া লেক ভিউ পার্কে। এই রানিং মাসের 12 তারিখ রোজ শুক্রবার গাজীপুর সাপোর্ট গ্রুপের পক্ষ থেকে এক বিশাল টিকটক মিলন মেলা। আর এই টিকটক মিলন মেলায় থাকতেছে ডানা কাটা পরি আর পরি। দেখছেন তো, দেখানছে ভাই, দেখছেন? খালি নায়িকা আর নায়িকা। নায়িকা গুলোকে কি ভিডিও করা লাগবে না, মাস্তি মজা করা লাগবে না? গাজীপুর সাপোর্ট গ্রুপের অনুষ্ঠানে যোগ দেন আর ভিডিও করেন, ভিডিও নেন ফরিউতে। ভিডিও যদি ফরিউতে নিতে চান, রানিং মাসের 22 12 তারিখে চলে আসবেন নেকিপাড়া লেক ভিউ পার্কে। আর এই পার্কেই সারাদিন ব্যাপী খালি ডিজে আর ডিজে থাকতেছে। এই ডিজে পার্টিতে বড় বড় সেলিব্রিটিরা থাকতেছে। থাকতেছে কে জানেন? আমারই প্রাণপ্রিয় কলিজার ভাই সেলিব্রিটি আকাশ ভাই। এখানে থাকতেছে সেলিব্রিটি সাথী খান, এখানে থাকতেছে সেলিব্রিটি জুলি খান, আরো বড় বড় ইউটিউবাররা থাকবো। আমার পিছে এইগুলা সব ভাই বারাদার আর বোন কিন্তু সব ইউটিউবের সেরা সেরা নায়িকা। এই নায়িকা নগে ভিডিও করলে ফর you, কি ফর ইউতে না 100%। ওই যে ছায়া দেন, এই যে ফর ইউতে ছায়া রয়েছে, দেখছেন? হ্যাঁ, আছে এই যে কালাম ভাই, সবাই কিন্তু চলে আসবেন গাজীপুর সাপোর্ট গ্রুপের টিকটক মিলন মেলায়।
সবাই চলে আসবেন,
খালি ধামাকা হবে রানিং মাসের 12 তারিখ রোজ শুক্রবার। এই চলে আসছে, এই যে কিন্তু চলে আসছে প্রায় রাত পোহাইলে। মনে রাখবেন 12 তারিখ নেকিপাড়া লেক ভিউ পার্কে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তাতে আমার বাল ছেঁড়া গেল।